পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা সংসদে পঞ্চম শ্রেণীর পরিবেশ বিজ্ঞান বিষয় নিয়ে আজ আলোচনা করব। এই পরিবেশ বিজ্ঞান বিষয়ের আজ আলোচনার অধ্যায় বা বিষয় মানবদেহে ত্বকের গঠন এবং তার গুরুত্ব। এই মানবদেহে ত্বকের গঠন এবং গুরুত্বের কথা বলতে গেলে প্রথমে যেটা বলতে হয়, শরীরের বর্ম বা চামড়া বলতে আমরা কি বুঝি? ত্বক বা চামড়া আমাদের শরীরের বর্ম বা ঢাল হিসেবে কাজ করে। এই চামড়া বা ত্বক মানবদেহের শরীরকে বাইরের আঘাত, রোদ, জল, জীবাণু সংক্রমণ এবং সূর্যের অদৃশ্য অতি বেগুনি রশ্মি থেকে মানবদেহকে রক্ষা করে। এই অতিবেগুনি রশ্মিকে ইংরেজিতে বলা হয় আলট্রাভায়োলেট রে। এটি শরীরে বর্মের মতো কাজ করে ত্বকের নিচে থাকা মাংসপেশি, স্নায়ু, শিরা এবং ধমনীকে রক্ষা করে। এর সঙ্গেই আছে আমাদের মানবদেহের ত্বক কোথায় পাতলা আবার কোথাও পুরু, অর্থাৎ আমাদের দেহত্বক বা চামড়া কোথাও পাতলা হয়ে থাকে আবার কোথাও পুরু বা মোটা হয়ে থাকে। দেহের যে জায়গার ওপর শরীরের ভার অনেকটাই কম পড়ে বা আদেও পড়ে না, সেখানকার চামড়াগুলি পাতলা হয়। যেমন আমরা বলতে পারি গালের ত্বক, হাতের তালু। আবার যেখানে চামড়ার শরীরের ভার বেশি পড়ে সেখানে বেশি ঘষাঘষি হয়, ফলে সেখানকার চামড়া হয় মোটা, যেমন পায়ের গোড়ালি। এছাড়াও আছে ত্বকের ওপর এবং নিচে কি আছে না, আমাদের শরীর মানবদেহের ত্বকের দুটি স্তর থাকে। ওপরের স্তরটি হলো মরা, কেটে গেলেও এটা কিছু হয় না, কারণ এখানে জলের মতন কিছু থাকলেও রক্ত থাকে না। কিন্তু ভেতরের স্তরটাতে আঘাত লাগলে বা পুড়ে গেলে তা জ্বালা করে এবং কেটে গেলে রক্ত বের হয়। আর বলা হয়েছে কোকড়ানো আর কালো, অর্থাৎ চামড়া কুঁচকে যাওয়ার কথা। বাড়ন্ত দেহে, অর্থাৎ মানুষের যখন বয়স বেড়ে যায় এবং যাদের শরীর মোটা, সেই মোটা হয়ে যাওয়া শরীরের ক্ষেত্রে চামড়া অনেকটাই বেড়ে যায়। পরে বয়স হয়ে গেলে চামড়াগুলো না কমে গিয়ে কুঁচকে যায়, আর মেলানিনের কারণে চামড়ার রং হয়ে যায় কালো। এই মেলানিন সূর্যের অতিবেগুনি রশ্মিকে শুষে নিয়ে ক্যান্সার রোগকে আটকায় বা প্রতিরোধ করে। তাই ত্বকে বা চামড়ায় যদি রোদ লাগে তাহলে ভিটামিন তৈরি হয়, আর চামড়া দিয়ে ঘাম বেরিয়ে যাওয়ায় শরীর কিন্তু অনেকটাই ভালো থাকে। এখন আমি তোমাদের এই যে মানবদেহের ত্বকের গঠন এবং গুরুত্ব, এখান থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আলোচনা করে দেবো।